আসসালামু আলাইকুম, welcome to Yummy Food page. নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি দিয়ে কচুর তরকারি। আচ্ছা চলেন আমরা রান্নাটা দেখে আসি। আম্মু এখানে আগেই অয়েল দিয়ে দিয়েছে হাফ কাপ, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে হাফ কাপ, এখন দিচ্ছে ওয়ান টেবিল স্পুন রসুন কুচি, দিয়ে দিচ্ছে one table spoon turmeric powder. যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা গ্রিন চিলি, আর এখানে ব্লেন্ড করে রাখা গ্রিন চিলি দিয়েছি টু কাপ। এরপর দিয়েছি ওয়ান টেবিল স্পুন সল্ট। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম। চিংড়ি মাছটা দেওয়ার পর ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কেজি কচুর ছড়া। কচুর ছড়া দেওয়ার পর এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে ব্লেন্ড করে কাঁচামরিচের তরকারি কে কে খান বলেন তো? আমাদের তো অনেক পছন্দ। দেখতে পাচ্ছেন এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, দুইটা টমেটো আগেই কেটে রেখেছিল, এখন কেটে রাখা টমেটোগুলোই দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ পর্যন্ত ছড়াটা সিদ্ধ না আসে। এখন চেক করে দেখব কচুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কচুটা সিদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন ধনিয়া পাতা দিয়ে একটি বাটিতে সার্ভ করে নিব। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই তরকারিটা খুবই মজার ছিল মাশাআল্লাহ। যারা কাঁচামরিচের তরকারি পছন্দ করেন তারা একবার হলো রান্না করে খাবেন। কিন্তু গাইস এ তরকারিটা আমি খেতে পারিনি, আমি তো ছোট্ট একটা বেবি, তাই আমি কলা দিয়ে দুধ দিয়ে ভাত খেয়েছি, কিন্তু বাসার সবাই অনেক মজা করে খেয়েছে। তো আজকের পর্যন্ত ছিল এটুকুই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।